প্রিয় বন্ধুরা, মুকুল স্যার ইউটিউব চ্যানেল এবং মুকুল স্যার ফেসবুক পেজ থেকে আপনাদের সবাইকে স্বাগত। সুপ্রিমকোর্টের রায় কার্যকর হলে চাকরি হারাবেন প্রায় 90,000 শিক্ষক। ঠিকই শুনেছেন, সুপ্রিমকোর্টের রায় কার্যকর হলে প্রায় 90,000 শিক্ষক চাকরি হারাবেন। কোন রায় সুপ্রিম কোর্টের, কোন রায় কার্যকর হলে 90,000 শিক্ষক চাকরি হারাবেন? সেই সঙ্গে Tet প্রস্তুতি সেরে রাখছে রাজ্য। এই বিষয়টি নিয়ে আজকে আমি আলোচনা করব, কিন্তু এই আলোচনাটা করার জন্য আমি anandabazar.com যে নিউজ করেছে সেই নিউজের খবরটি আমি প্রায় তুলে ধরব এবং এখানে বিশ্লেষণ যা করার আগে আমি সমস্তটা তুলে ধরে শেষে গিয়ে বিশ্লেষণ করব। যেহেতু খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, আমি anandabazar.com যেভাবে তুলে ধরেছে প্রায় সেভাবেই তুলে ধরার চেষ্টা করব। anandabazar.com যে হেডলাইন করেছে, সুপ্রিম রায় কার্যকর হলে চাকরি হারাবেন প্রায় 90,000 শিক্ষক, Tet প্রস্তুতি সেরে রাখছে রাজ্য। একটু বিস্তারিত আলোচনা আসি। গত মাসে সুপ্রিম কোর্টে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাহিসের ডিভিশন বেঞ্চ এক রায়ে জানিয়েছেন, সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের Tet উত্তীর্ণ হতেই হবে। এবং এই খবরটি anandabazar.com করেছে 20 অক্টোবর 2025। মানে এটা কিন্তু কোনো পুরাতন খবর নয়, আজকে আমি 21শে অক্টোবর এই খবরটি নিউজটির উপরে কন্টেন্ট তৈরি করেছি। anandabazar.com 20 October 2025-এ এই নিউজটি করেছে। Tet উত্তীর্ণ না হলে চাকরি থাকবে না প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের। সুপ্রিম কোর্টের এই নির্দেশ কার্যকর হলে কাজ হারাবেন এ রাজ্যের প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা। সম্প্রতি এই তথ্য উঠে এসেছে রাজ্য শিক্ষা দপ্তরের সমীক্ষায়। নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালীপুজো, ভাইফোঁটার উৎসবের পর্ব মিটলে সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনার আর্জি জানাতে চলেছে রাজ্য। মানে নবান্নের সবুজ সংকেত পাওয়ার পর কালীপুজো এবং ভাইফোঁটার উৎসবের পর্ব মিটে গেলেই সুপ্রিম কোর্টে এই রায় পুনর্বিবেচনার আর্জি জানাবে রাজ্য। তবে তারই পাশাপাশি নতুন করে Tet পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে বলে জানা গিয়েছে। মানে একদিকে যেমন সুপ্রিম কোর্টের যে রায়ের উপরে পুনর্বিবেচনার জন্য আবেদন জানাবে, তেমনই সেই সঙ্গে নতুন Tet পরীক্ষা গ্রহণের যাবতীয় প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে। তার মানে কি, সুপ্রিম কোর্টের রায় পুনর্বিবেচনার মাধ্যমে কি হবে এটা কিন্তু কোনো নিশ্চয়তা নেই, যার জন্য Tet পরীক্ষার প্রস্তুতিও কিন্তু নিয়ে রাখতে চাইছে। গত মাসে সুপ্রিম কোর্টে বিচারপতি দীপঙ্কর দত্ত এবং বিচারপতি অগাস্টিন জর্জ মাসিহের ডিভিশন বেঞ্চ এক রায়ে নির্দেশ দিয়েছিল, সারা দেশে প্রাথমিক ও উচ্চ প্রাথমিক শিক্ষকদের Tet উত্তীর্ণ হতেই হবে। পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে Tet পাস করতেই হবে। এ বিষয়ে আমি আরও একটি কন্টেন্ট কিন্তু আগে করেছি, সে কন্টেন্টটিও দেখে নিতে পারেন, সেখানে কি কি বলা হয়েছে। তো পদোন্নতির জন্য সংশ্লিষ্ট শিক্ষককে Tet পাস করতেই হবে। যারা Tet উত্তীর্ণ নন তাদের পরবর্তী 2 বছরের মধ্যে ওই পরীক্ষায় পাশ করতে হবে। 2 বছর সময় দেওয়া হচ্ছে, না হলে চাকরি ছাড়তে হবে। আর যদি 2 বছরের মধ্যে পাশ না করতে পারে তাহলে চাকরি ছাড়তে হবে, অথবা চূড়ান্ত সুযোগ সুবিধা নিয়ে বাধ্যতামূলক অবসরের জন্য আবেদন করতে হবে। যে সুযোগ সুবিধাগুলো পাওয়া যায় সেগুলো নিয়ে অবসরের জন্য আবেদন করতে হবে। তবে যারা আগামী 5 বছরে অবসর নেবেন, মানে 5 বছরের মধ্যে, তাদের অব্যাহতি দেওয়া হয়েছে। অর্থাৎ তাদের জন্য এই যে Tet পরীক্ষায় পাশ করা, Tet পাশ করা এটা বাধ্যতামূলক নয়। যারা 5 বছরের মধ্যে পাশ করে যাবেন, মানে এই 5 বছরের মধ্যে অবসর নেবেন আগামী 5 বছরের মধ্যে, তাদের জন্য এই Tet পাসটা কিন্তু বাধ্যতামূলক নয়, Tet উত্তীর্ণ হওয়া। এরপরেই সারা দেশে শুরু হয়েছে তৎপরতা। শুধু যে আমাদের রাজ্যে তা নয়, কিন্তু উত্তরপ্রদেশ সরকার এই রায় পুনর্বিবেচনার আর্জি জানিয়েছে সুপ্রিম কোর্টে, সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে। আবার তামিলনাড়ুর মতো রাজ্য কর্মরত শিক্ষকদের জন্য আগামী বছর 3 দফায় Tet পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছে তামিলনাড়ু। সেই পথে হাঁটছে আমাদের রাজ্য, অর্থাৎ আমাদের এই রাজ্য। স্কুল শিক্ষা দপ্তরের তরফ থেকে সম্প্রতি সমস্ত শিক্ষকের নথি ও তথ্য চাওয়া হয়েছিল স্কুলগুলির কাছে। সেই রিপোর্টেই জানা গিয়েছে, এ রাজ্যে প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত প্রায় 90,000 শিক্ষক শিক্ষিকা রয়েছেন যারা Tet উত্তীর্ণ নন। মানে আমাদের রাজ্যে এরকম 90,000 শিক্ষক রয়েছেন প্রথম শ্রেণী থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত যারা Tet উত্তীর্ণ নন। রায় পুনর্বিবেচনার আবেদন জানানোর আগেই যাবতীয় তথ্য নিজেদের হাতে রাখতে চাইছে শিক্ষা দপ্তর, তাই তৈরি হয়েছে তালিকা। নাম প্রকাশে অনিচ্ছুক শিক্ষা দপ্তরের এক কর্তার কথায় রায় পুনর্বিবেচনার আবেদন করা হবে। পাশাপাশি যদি পরীক্ষা নেওয়ার মতো পরিস্থিতি তৈরি হয় সেজন্য সব রকম প্রস্তুতি সেরে রাখছি আমরা। মানে রায় যেমন পুনর্বিবেচনা আবেদন করা হচ্ছে, তেমনই আবার পরীক্ষা নেওয়ারও কিন্তু সমস্ত রকম প্রস্তুতি নিয়ে রাখতে চাইছে। মানে নাম প্রকাশে অনিচ্ছুক এরকম একজন শিক্ষা দপ্তরের কর্তা জানিয়েছেন। তাই এই সমীক্ষা রিপোর্ট তৈরি করা হয়েছে। প্রাথমিক শিক্ষা পর্ষদের চেয়ারম্যান গৌতম পাল বলেন, আদালতে আমরা যখনই রায় পুনর্বিবেচনার আবেদন করব তখনই শিক্ষা দপ্তরের কাছে যাবতীয় তথ্য চাওয়া হবে। সে কারণেই আমরা শিক্ষকদের তালিকা তৈরি করে রাখছি। পাশাপাশি যে কোনো পরিস্থিতি মোকাবেলার জন্য প্রাথমিক প্রস্তুতিও সেরে রাখা হচ্ছে। মানে যে কোনো কিছু হতে পারে সেরকম প্রস্তুতিও কিন্তু নিয়ে রাখছে। এই পরিস্থিতিতে শিক্ষা মহলে নতুন করে তৈরি হয়েছে অনিশ্চয়তা। যদিও তাদের একাংশ ভরসা রাখতে চাইছেন বিচার ব্যবস্থার উপরে, মানে তারা ভরসা রাখছেন যে বিচার ব্যবস্থার উপরে ভরসা রাখছেন যে হয়তো শেষমেশ তেমন কোনো সমস্যা হবে না, এরকমটা মনে করছেন, ভরসা করছেন। বঙ্গীয় শিক্ষক ও শিক্ষাকর্মী সমিতির সাধারণ সম্পাদক স্বপন মণ্ডল বলেন, আমরা আশাবাদী এই পুনর্বিবেচনার আর্জি শীর্ষ আদালতে খারিজ হবে না, পুনর্বিবেচনার আর্জি খারিজ হবে না, কারণ 2010 সালের শিক্ষার অধিকার আইন ও এনসিটি গেজেট নোটিফিকেশন সেই সুরক্ষা কবচ দিয়েছে। তার আগে নিযুক্ত কাউকেই Tet দিতে হবে না। তবে তেমন পরিস্থিতি তৈরি হলে যে কোনো কোনো শিক্ষককে পরীক্ষায় বসতে হতে পারে মনে করছেন তিনিও। মানে এমন কিছু পরিস্থিতিও হতে পারে, হয়তো কোনো কোনো শিক্ষককে আবার টেটে বসতেও হতে পারে। এখন প্রশ্ন হলো, সুপ্রিম কোর্টের যে রায়, সেই রায় পুনর্বিবেচনার জন্য ইতিমধ্যেই মানে তৎপরতা শুরু হয়ে গিয়েছে। শুধু আমাদের রাজ্যে নয়, উত্তরপ্রদেশে কিন্তু পুনর্বিবেচনার জন্য আর্জি জানিয়েছে। আবার যদি ধরি তামিলনাড়ুর মতো রাজ্য কর্মরত শিক্ষকদের আগামী 3 বছরের মানে আগামী বছর 3 দফায় Tet পরীক্ষার প্রস্তুতি নিয়ে ফেলেছে। সেই সঙ্গে আমাদের রাজ্য রায় কিন্তু পুনর্বিবেচনার জন্য মানে আবেদন করবে, তার প্রস্তুতিও কিন্তু নিয়ে ফেলেছে আমাদের রাজ্য। এই কালী পুজো এবং ভাইফোঁটার উৎসব মিটলেই কিন্তু সুপ্রিম কোর্টে আর যে রায় সুপ্রিম কোর্টের, সেই রায় পুনর্বিবেচনার জন্য আর্জি জানাবে। এখন শেষমেশ দেখা যাক, এই যে 90,000 প্রাথমিক শিক্ষক, সেই শিক্ষকদের ভাগ্যে কপালে কি আছে, কি পরিস্থিতি, সেটা সময়ই বলে দেবে। প্রিয় বন্ধুরা, এ বিষয়ে যদি আপনাদের কোনো মন্তব্য থাকে, কোনো কিছু জানার থাকে, জিজ্ঞাসা থাকে, অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভালো থাকবেন। আর ভিডিওটি আপনি শেয়ার করে অন্যদের দেখার সুযোগ করে দিন, যাতে সবাই এই তথ্যটি জানতে পারে।